সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা আগামী দেড় বছর কেমন দেখবেন? দেখুন, আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাহু আপনাদের রাশি লগ্নের সপ্তমে প্রবেশ করবে আর রাশি লগ্নে কেতু প্রবেশ করবে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা কিন্তু সাড়ে সাতির মধ্য দিয়ে, অর্থাৎ গোচরের সাড়ে সাতির ভিতর দিয়ে আপনারা এই রাহু কেতুর রাশি পরিবর্তনে যাত্রা শুরু করবেন। তাছাড়া আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেড় বছর রাহু পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো রাহু অষ্টম থেকে সপ্তম ভাবে আসবে। বিশেষ করে আপনাদের জন্য কি অপেক্ষা করবে? বিশেষ করে সপ্তম ভাব হচ্ছে জায়াপতি ভাব, অর্থাৎ দাম্পত্য জীবন কেমন যাবে, অংশীদারদের সাথে সম্প্রীতি কেমন থাকবে, প্রতিযোগিতায় কতটা জয়ী হবেন, জীবনসঙ্গী কর্ম পাবে কি পাবে না, সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতা করবে কি করবে না, কামনা বাসনা পূর্ণ হবে কি হবে না। সেই সঙ্গে রাহু সপ্তমে থেকে আপনাদের রাশি লগ্নে তৃতীয়ভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে। তো এই তৃতীয় ভাব কেমন থাকবে, ভাই বোনের সাথে কতটা সম্প্রীতি থাকবে, ধৈর্য সাহস মনোবল জনবল কতটা বাড়াবে, সুখ শান্তি কতটা পাবে। সেই সঙ্গে রাশি লগ্নে কেতু থাকবে আর রাশি লগ্নে সপ্তম দৃষ্টি থাকবে। কতটা ভুল বোঝাবুঝি চলবে, সন্দেহবাতিকতা চলবে, কতটা থমকে দেবে, এমনকি বাধা দেবে কিনা, বাধাযুক্ত কাজ সফল হবে কিনা। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের একাদশে কিন্তু এই রাহুর নবম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটবে কিনা। তাছাড়া অষ্টম ভাবে রাহু ছিল, সেই অষ্টমে কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টিও পড়বে। তো এই অষ্টম ভাব হচ্ছে নিধন ভাব, কতটা ধন সম্পদ হারাবো, এমনকি বিশেষ করে কতটা আমরা ষড়যন্ত্রে পড়ব। এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আগামী দেড় বছরের সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যাদেশ বলা হবে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দেড় বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আগামী দেড় বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নে কেতু এবং সপ্তমে রাহু প্রবেশ করবে আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাহু সপ্তমে প্রবেশ করবে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু থাকবে, যে বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নে পঞ্চম এবং অষ্টমপতি। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতি হচ্ছে শুভকারক গ্রহ। তো সেই বৃহস্পতি কিনা একাদশে থাকবে এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর নবম দৃষ্টি ফেলবে, অর্থাৎ বৃহস্পতি একটা কানেকশন তৈরি করবে রাহুর সঙ্গে। তো রাহু হচ্ছে দৈত্যদের কুলগুরু এবং নৈসর্গিক পাপ গ্রহ, আর বৃহস্পতি শুভকারক গ্রহ। তো এই বৃহস্পতি দেবতাদের গুরু, অর্থাৎ তাকে মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে। রাহুর মাতব্বরি কিন্তু বৃহস্পতি অনেকাংশে কমিয়ে দেবে, অর্থাৎ কুমাতব্বরি। তো তখন এই রাহু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে তখন বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি যারা হারিয়েছিলেন সেগুলো ফিরে পাবেন। এমনকি যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া চালু হবে, শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, সন্তানরা সাফল্য পাবে, সন্তানরা কেরিয়ার গড়বে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে যাদের মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক ছিল সেগুলো ঘুচবে, যারা মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতায় ভুগছিলেন সেগুলোর থেকেও মুক্তি পাবে, যারা মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনা নিয়ে জীর্ণ শীর্ণ ছিলেন তাদের সেই সকল জায়গার থেকে মুক্তি দেবে। এমনকি বিশেষ করে যারা শত্রুদের ভয়ে ভীত সন্ত্রস্ত ছিলেন সেই শত্রুরা পরাস্ত হবে। সেই সঙ্গে প্রাপ্তি এবং প্রত্যাশার ভিতকে মজবুত করবে, এমনকি ধৈর্যশীল করবে, সাহসী করবে। কারণ রাহু সপ্তমে বৃহস্পতির নক্ষত্রে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় তার পঞ্চম দৃষ্টি দেবে। এটি বিশেষ করে তৃতীয় এবং দশমপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য, যে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের পাপ গ্রহ। তো শুক্র হচ্ছে দৈত্যদের গুরু আর দেবতাদের গুরুকে সঙ্গে নিয়ে রাহু থাকছে, অর্থাৎ এই শুক্রের তৃতীয় পতিত দোষ অর্থাৎ যে পাপ দোষ সেটা কিন্তু খণ্ডাবে। তখন কিন্তু ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, সুখ শান্তি সমৃদ্ধি দেবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের মধ্যে মধ্যকার অশান্তি দূরীভূত হবে। এমনকি ভাই বোনেরা কর্ম পাবে, তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। সেই সঙ্গে কর্মের দুর্নাম বদনাম কাটবে, কর্মের সুনাম যশ প্রতিষ্ঠা নিয়ে জয় জয়কার অবস্থান তৈরি করবে। এমনকি বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। তাছাড়া সপ্তমে রাহু থেকে বিবাহযোগ্যদের বিবাহে কিন্তু বাধা সৃষ্টি করবে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তাই তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী রয়েছেন তারা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন, খুব শীঘ্রই কিন্তু বিবাহের সানাই বাজবে। এমনকি বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসাথী শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। অর্থাৎ প্রাপ্তি প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটাবে সপ্তমে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ যতদিন করবে, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত, আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে।
তাছাড়া এই বৃহস্পতির নক্ষত্রের রাহু থেকে বিশেষ করে যে তৃতীয় রাশিতে একাদশে এবং অষ্টমে যে দৃষ্টি দেবে, এই সকল ভাবের অশুভত্ব কিন্তু অবশ্যই অবশ্যই দূর করে প্রকৃত সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন দৃষ্টি দিচ্ছে, তখন বিশেষ করে আপনাদের মনোকষ্ট মনোবেদনা তো দূর করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকেও বিশেষ করে মুক্তি দেবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করে দেবে, যার ফলে জীবনসঙ্গী আর আপনি দুজনে মিলে উপার্জন করবেন, ভাই বোনরাও সহযোগিতা করবে, যার ফলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা অধিক বৃদ্ধি পাবে। এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, মস্তিষ্কের যাবতীয় পোকা দূরীভূত হবে। এবং তৎপরবর্তীতে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু যখন শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, তো শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু স্বয়ং। তো রাহু রাহুর নক্ষত্রে থাকবে এবং তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে সপ্তম ভাবে, অর্থাৎ তির্যক রাহু। তো তির্যক রাহু আমি পূর্বেই বলেছি যে রাহু সপ্তম ভাবে অর্থাৎ বিবাহ ভাবে গিয়ে বিবাহে কিন্তু বাধার সৃষ্টি করে না, বরং বিবাহে সহযোগিতা করায়। তো বিশেষ করে যাদের বিবাহ অতীতে ভেঙে গেছিল সেই বিবাহ পুনরায় বিশেষ করে বিবাহ কার্য সুসম্পন্ন করাতে পারে। এমনকি যাদের দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে বিচ্ছেদের রূপ নিয়েছিল, সেগুলো পুনরায় জোড়া লাগাতে পারে, কামনা বাসনা পূর্ণ করতে পারে, জীবনসঙ্গী স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করতে পারে, জীবনসঙ্গী কর্ম পেতে পারে, তারা জীবন গড়তে আরম্ভ করতে পারে। সেই সঙ্গে এই রাহুর নক্ষত্রে রাহু থেকে আপনাদের রাশি লগ্নে যখন সপ্তম দৃষ্টি পড়বে, এটি চাওয়া পাওয়া আরও বাড়িয়ে দেবে। যখন বাড়িয়ে দেবে তখন যারা বাড়ি চাই, গাড়ি চাই, ভূসম্পত্তি চাই, আসবাবপত্র চাই, ইলেকট্রনিক্স দ্রব্যাদি চাই, এই কর্ম চাই, ব্যবসা বাণিজ্য চাই, যারা ইলেকট্রনিক্স ব্যবসা এমনকি পারফিউমের ব্যবসা, স্বর্ণ রূপা গহনার ব্যবসা করছেন, সেই সঙ্গে যারা শিল্প মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন বা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, যারা ইঞ্জিনিয়ারিং কর্মে আছেন, যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি এই সকল কর্মে যারা নিযুক্ত রয়েছেন, তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতি ঘটাবে এই রাহু-কেতুর গোচর পরিবর্তনে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে রাহু থেকে আপনাদের তৃতীয়ভাবে যখন তার পঞ্চম দৃষ্টি পড়বে, আর তৃতীয় দশমপতি শুক্রাচার্য পাপ আমি পূর্বেই বলেছি, তো শুক্র হচ্ছে দৈত্যদের কুলগুরু, যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, তো দৈত্যের দৈত্যতা কিন্তু এই রাহু কমিয়ে দেবে। তখন বিশেষ করে যারা আপনাদের পরিবারের সুখ শান্তি বিনষ্টকারী ছিল তাদেরকে বিনাশ করবে আর আপনাদের সৃষ্টির দিকে ধাবিত করবে। সেই সঙ্গে সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট করবে। কর্মক্ষেত্রে যারা বাধা বিপত্তি কারক ছিল, সহকর্মীদের সাথে যাদের দ্বন্দ্ব ছিল, যারা বিশেষ করে বসের সঙ্গে মতানৈক্য ছিল সেগুলোও মিটিয়ে দেবে, অর্থাৎ শান্তির বাড়ি বর্ষণ করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য অংশীদারদের সাথেও সম্প্রীতি বজায় থাকবে। অংশীদাররা যারা আত্মসাৎ করা মনোভাব ছিল সেখান থেকে ফিরে এসে আপনাদের ব্যবসা বাণিজ্য ফিরিয়ে দেবে, যার ফলে একটা জয় জয়কার পরিবেশ আপনারা প্রাপ্ত হবেন। তাছাড়া রাশি লগ্নে তো এই রাহুর নক্ষত্রে রাহু থেকে সপ্তম দৃষ্টি দেবে, এটি কিছুটা দুরাশা কিন্তু নরকভোগ করাতে পারে, যদিও কিছুটা মনোকষ্ট মনোবেদনা দেবে না এটি বললে কিন্তু ভুল হবে, তো সেটি দিতে পারে, কিছুটা দুর্ঘটনা রক্তপাত ঘটাতে পারে। তাই তো দুই চাকার বাহন, আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, এমনকি ভিড় ভাড় মিছিল মিটিং এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। তাছাড়া রাহুর নক্ষত্রে রাহু থেকে এই একাদশে প্রাপ্তির ঘরে যখন দৃষ্টি দেবে, তো প্রাপ্তির অধিপতি অর্থাৎ ধনপতি এবং একাদশপতি বুদ্ধির দেবতা বুধ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে আরেকটি পাপ গ্রহ। তো বিশেষ করে যারা বুদ্ধিভ্রংশ হয়েছিলেন, ভুল পথে বিনিয়োগ করেছিলেন, ভুল পথে বিনিয়োগ করে সঞ্চিত অর্থ নাশ করেছিলেন, বারবার খরচ করতেছিলেন, এমনকি ধার কর্জ দেওয়া অর্থ ডুবে গেছিল, সেগুলো কিন্তু ফিরিয়ে দেবে। এমনকি অতীতের ভুল শুধরে নেওয়ার এই রাহু সুযোগ দিয়ে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে হলেও নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে একটি সুসময় উপহার দেবে। তাছাড়া অষ্টম ভাব তো নিধন ভাব, সেই নিধন ভাবে রাহু তার দ্বাদশ দৃষ্টি দেবে। আর নিধন ভাবে কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একটা ঘোর মারক গ্রহ শনি, সে কিন্তু অবস্থান করবে। অর্থাৎ শনির যে ক্ষিপ্রতা, শনির যে কুপ্রভাব, শনির শনির যে কষ্ট, ক্লেশ, ঘাত প্রতিঘাত, এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের যে নীতি আদর্শ, এখান থেকে অনেকটা কমিয়ে দেবে এই রাহু। রাহুর নক্ষত্রে থেকে তার দ্বাদশ দৃষ্টি অষ্টমস্থ শনির উপর বর্ষিত হওয়ায়। তাছাড়া দোসরা আগস্ট দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। সেনাপতি মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং ভাগ্যপতি। এই চতুর্থ এবং ভাগ্যপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে শুভকারক গ্রহ। তাছাড়া এই মঙ্গল চতুর্থ এবং ভাগ্যপতি হওয়ায় আর মঙ্গলের নক্ষত্রে রাহু থাকায় বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, বন্ধুরা বিশেষ করে আত্মীয় রূপান্তরিত হতে পারে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করাবে। তাছাড়া মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত করবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করে নতুন যুগে পদার্পণ করাবে। এক কথায় ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের সেই ছোটার হাত থেকে বাঁচাবে। যারা কন্যা সন্তানের আচরণ নিয়ে মনোবেদনায় ভুগছিলেন, যাদের সন্তানরা অবাধ্যগত ছিল, কোমল শিশুরা অসুস্থতায় ভুগছিল, এই সকল দিক থেকেও কিন্তু মুক্তি দেবে। এমনকি কন্যা সন্তানদের বিবাহ নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, প্রতিষ্ঠা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেগুলোও কিন্তু দূরীভূত করবে। সেই সঙ্গে ধর্মের দিকে মন আকৃষ্ট করবে, আপনাদের অধর্মকে দূরে সরিয়ে দেবে, অর্থাৎ অধর্মের দিকে প্রবেশ করতে দেবে না। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার যে স্বভাবজাত বৈশিষ্ট্য সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের, তো এই মঙ্গলের অঙ্গারকারক গ্রহের অর্থাৎ নক্ষত্রে যখন রাহু থাকবে, তার দৃষ্টি যখন রাশি লগ্নে পড়বে তখন আপনাদের মাথা নত করিয়ে দেবে, অর্থাৎ রাগী জেদি ক্রোধী ভাব থেকে আপনাদের বেরিয়ে এনে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, আর তখন কিন্তু বিশেষ করে আপনারা বিজয়ী হবেন। এমনকি মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে তারও তো নবম দৃষ্টি কিন্তু আয়ভাবে পড়বে। তো বিশেষ করে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তি দেবে। এমনকি বিশেষ করে যারা বাড়ি গাড়ি ভূসম্পত্তি নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন, যে সকল জায়গায় ঝামেলা ছিল এই বাড়ি গাড়ি ভূসম্পত্তি সংক্রান্ত সেই সকল ঝামেলা থেকে মুক্তি দেবে। এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। তাছাড়া বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন শনির উপর দৃষ্টি দেবে তখন শনির জ্বালাও পোড়াও নীতি থেকে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে। তখন বিশেষ করে আপনারা সৃষ্টির দিকে ধাবিত হবেন। যাদের বেতন আটকে ছিল, কর্মে সফলতা পাচ্ছিলেন না, পদোন্নতি পাচ্ছিলেন না, দূরভ্রমণ হচ্ছিল না, বিদেশ গমনে বাধা আসছিল, অর্থাৎ যে সকল আটকে থাকা কাজ সেইগুলো সচল করে চোর সিটিংবাজদের কুদৃষ্টি প্রতিহত করে, এমনকি মামলা মোকদ্দমাকে বিশেষ করে ড্যামেজ করে দিয়ে আপনাদের জয়ী করবে। এমন সেই সঙ্গে আপনাদের একটা স্বচ্ছ সুন্দর জীবন উপহার দেবে। তাছাড়া কেতু কিন্তু ওই আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে, সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি রবি। তো রবির নক্ষত্রে কিন্তু এই কেতু প্রবেশ করবে। রবি সক্রিয় রবি আর কেতু নিষ্ক্রিয় রবি। তো এই রবি আর কেতুর সঙ্গে কিন্তু একটা মিলন ঘটবে। তো রাশি লগ্ন ভাবস্থ কেতু দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এগুলো কিন্তু দেয়। এমনকি প্রতিটা কাজের শুরু ভালো শেষ ভালো নয়। সেই সঙ্গে বিশেষ করে ক্রনিক ব্যাধি, চর্ম অ্যালার্জি, যৌন রোগের প্রবণতা, হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, এমনকি বিষক্রিয়া, বিষাক্ত কীটপতঙ্গের দংশন এগুলো কিন্তু দেয়। তো সেগুলোর হাত থেকে মুক্তি দেবে। এমনকি জীবিকায় ঝটকা উপার্জন করাবে। পরিবারে যাদের ছোট্ট শিশু জন্মগ্রহণ করবে সেই শিশুকে নিয়ে হয়তো হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি থাকবে না। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ব্রেনটাকে কুল করবে, অর্থাৎ ফ্রেশ করবে। যদিও আপনারা রাগী, জেদি, ক্রোধী, এগুলো তো স্বভাবজাত বৈশিষ্ট্য, তো সেইখান থেকে কেতু জড়িয়ে পেঁচিয়ে বরং শান্ত শিষ্ট করে তুলবে। আর তখন কিন্তু রবির সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ছড়িয়ে দেবে দিক বিদিক। তৎপরবর্তীতে বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য, যে কিনা তৃতীয় এবং দশমপতি শুক্রাচার্য। আমি পূর্বেই বলেছি পাপ গ্রহ, তো পাপ গ্রহের সঙ্গে কেতু যুক্ত হবে আর পাপ রাহু কিন্তু দৃষ্টি দেবে। তো বিশেষ করে এই শুক্রাচার্যের নক্ষত্রে কেতু থাকবে, বিশেষ করে প্রকৃত পাপকে পাপ বিনষ্ট করে সুখী জীবন যাপনের ইঙ্গিত দেবে, যার ফলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি কিনবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে যেহেতু কর্মপতি শুক্র, তো কর্মপতিত্ব দোষ নষ্ট করে কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ স্বচ্ছ সুন্দর রাজকীয় সময় উপহার দেবে। তৎপরবর্তীতে কেতু উনত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে আঠারোই নভেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এটি নিরেট কেতু, অর্থাৎ কেতু কেতুর নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এটি কিন্তু বিশেষ করে আপনাদের রাশি লগ্নে কেতু আর কেতুর নক্ষত্রে কেতু, এটি কিন্তু আপনাদের অবশ্যই দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটাতে পারে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দিতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, সন্দেহবাতিকতা হতে পারে, বিনা দোষে দোষী করতে পারে, ষড়যন্ত্রে জড়িয়ে দিতে পারে, সেই সঙ্গে গুপ্ত রোগ, যৌন রোগ, চর্মরোগ এগুলো মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের ব্যাপারে, জীবিকার ব্যাপারে, মনের ব্যাপারে, কাজের ব্যাপারে, মস্তিষ্ক খাটানোর ব্যাপারে। এমনকি বিশেষ করে আমরা যেন ষড়যন্ত্রে না পড়ি তার জন্য শত্রুদের গতিবিধি দেখেও কিন্তু চলতে হবে, নচেত গুপ্ত এবং স্বজন শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের বিশেষ করে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র হচ্ছে মঘা, অর্থাৎ কেতুর নক্ষত্রে যাদের জন্ম, তাদের রাশি লগ্নে কেতু থাকছে এবং সপ্তমে কিন্তু রাহু থাকছে। তো এই রাহু কেতুর গোচর পরিবর্তনে বিশেষ করে যদি মঘা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে দেখবেন যে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে, শুরু ভালো শেষ ভালো হবে না, লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী করবে, সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হবে, ষড়যন্ত্রে জড়িয়ে যেতে হবে, এমনকি অর্থ সঞ্চয় করা কঠিন হবে, বিনিয়োগ করে সে বিনিয়োগ ডুবে যেতে পারে, লটারি শেয়ার বাজারের দিকে মন ধাবিত করতে পারে, এমনকি প্ল্যান প্রোগ্রাম আটকে দিতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে যদি মঘা নক্ষত্রে জন্ম হয়ে থাকে। আর যদি পূর্ব ফল্গুনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে কর্মের ক্ষেত্রে সফলতা পাবে, ব্যবসা বাণিজ্যেও সফলতা পাবে, জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, আপনার বহু গুণে গুণান্বিত করবে, স্বচ্ছ জীবন যাপনে সহযোগিতা করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে রাজকীয় সময় উপহার দেবে এই রাহু কেতুর গোচর পরিবর্তনে। এবং যদি আপনাদের জন্ম নক্ষত্র উত্তর ফল্গুনী হয়ে থাকে সিংহ রাশি, তো উত্তর ফল্গুনী নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে যার অধিপতি হচ্ছে রবি, রবি কিনা এক মাস অন্তর এক একটা রাশি অতিক্রম করবে। তো বিশেষ করে বৃষ থেকে যাত্রা শুরু করে সে কিন্তু তুলায় এসে এই দেড় বছরে একবার রাশিচক্র প্রদক্ষিণ করে দ্বিতীয়বারে তুলাতে এসে যাত্রা শেষ করবে। তো বিশেষ করে এই রবির বিশেষ করে যখন রাহুযুক্ত রাহুদিষ্ট এবং শনিযুক্ত শনিদিষ্ট হবেন, এমনকি শুক্রযুক্ত শুক্রদিষ্ট যখন হবেন, এই সময়টা কিন্তু রবির যশ খ্যাতি প্রতিপত্তি এগুলো অনেকাংশে কমিয়ে দেবে। তো রবির অবস্থান অনুযায়ী প্রয়োজনে আপনারা আশেপাশে অবস্থিত জ্যোতিষের কাছে পরামর্শ নিতে পারেন, অথবা আপনারা বিশেষ করে নিয়মিত মাসিক বা সাপ্তাহিক বা দৈনিক ভিডিওগুলো দেখে রবির অবস্থান সাপেক্ষে আপনারা সতর্কতা অবলম্বন করতে পারেন। কারণ প্রতি মাসে তো আর বিশেষ করে ওই মাসিক ভিডিওতে ছাড়া এই ভিডিওর কলেবর বৃদ্ধি করা মনে হয় সমীচীন হবে না, বা ধরে রাখাটাও বিশেষ করে আপনাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার হবে। তো দর্শকবৃন্দ, প্রকৃতপক্ষে সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের এই রাহু কেতুর গোচর পরিবর্তন আগামী দেড় বছর কিন্তু অশুভত্ব অপেক্ষা শুভত্বই বেশি দেবে। তাই তো রাহু কেতু নিয়ে যারা বিশেষ করে ভীত সন্ত্রস্ত আছেন তাদের ভয় ভীতি কাটাক, তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দিক, অশান্তি দূর করুক, শান্তিময় জীবন আপনাদের উপহার দিক। এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।